কানাডার রাজনীতিতে নতুন এক ইতিহাস তৈরি হলো। অনিতা আনন্দ, ভারতীয় বংশোদ্ভূত হিন্দু নারী, এবার কানাডার নতুন বিদেশ মন্ত্রী। তার হাত ধরে কানাডা পাচ্ছে আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন নেতৃত্ব, এক নতুন দিশা। প্রধানমন্ত্রী মার্ক কার্নির ঘোষণায় মঙ্গলবার মন্ত্রিসভায় বড়সড় রদবদল হয়েছে। এই রদবদলের ফলেই মেলানি জোলির জায়গায় বিদেশমন্ত্রী মন্ত্রকের দায়িত্ব পেলেন অনিতা আনন্দ। আর এই শপথের মুহূর্তেই তিনি ইতিহাস তৈরি করলেন ভগবদ্গীতা হাতে নিয়ে। ভগবদ্গীতা হাতে নিয়ে শপথ বাক্য পাঠ করেছেন তিনি। এটাই প্রথমবার কোনো হিন্দু নারী কানাডার পররাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বে এলেন। দু হাজার উনিশ সাল থেকে অনিতা আনন্দ কানাডার ওকভিল কেন্দ্র থেকে সংসদ সদস্য, কিন্তু মাত্র ছ বছরের মধ্যে তার রাজনৈতিক উত্থান এক এক কথায় চোখ ধাঁধানো। প্রথমে দায়িত্ব পান পাবলিক সার্ভিস অ্যান্ড প্রকিউরমেন্ট মন্ত্রণালয়ের। সে সময় কোভিড নাইন্টিন মহামারীর মধ্যে ভ্যাকসিন কেনা, স্বাস্থ্য সরঞ্জাম সংগ্রহ সবটাই সামলেছেন অন্তত সফলভাবে। এরপর দু হাজার একুশ সালে দায়িত্ব পান জাতীয় প্রতিরক্ষা মন্ত্রকের। একজন মহিলা হিসেবেও, একজন অভিজ্ঞ প্রশাসক হিসেবেও তিনি সেনাবাহিনী সংস্কার এবং যৌন হেনস্থার বিরুদ্ধে কড়া অবস্থানে দাঁড়িয়ে প্রশংসিত হন। দু হাজার তেইশ সালে তাকে আনা হয় পরিবহন মন্ত্রকে। এরপর ইনোভেশন, বিজ্ঞান শিল্প ও শিল্প মন্ত্রকের দায়িত্বও সামলেছেন কিছু সময়ের জন্য। একজন আইনজীবী এবং অধ্যাপক হিসেবে তার অতীতও খুবই সমৃদ্ধ। অক্সফোর্ড, টরেন্টো ও কুইন্স ইউনিভার্সিটি তিনটি তার শিক্ষা জীবনের অংশ। বিশেষজ্ঞ কর্পোরেট গভর্নেন্স এবং ফিনান্সিয়াল রেগুলেশন নিয়ে। শুধু একজন রাজনীতিবিদ তিনি নন, তিনি একাধারে মা, একজন প্রবাসী ভারতীয় এবং গণতন্ত্রে বিশ্বাসী একজন বিশ্ব নাগরিক। অনিতা আনন্দের এই নিয়োগে একদিকে যেমন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, অন্যদিকে কূটনৈতিক কৌশলে কানাডার ভবিষ্যৎ দিশাও দেখিয়ে দিচ্ছে। আসন্ন নির্বাচনের আগে প্রধানমন্ত্রী কার্নি যেভাবে তার দল পুনর্গঠন করছে, তাতে অনিতা আনন্দ হচ্ছেন একজন অন্যতম মুখ। নতুন দায়িত্ব, নতুন চ্যালেঞ্জ। কানাডার বৈদেশিক নীতিতে এবার দেখা যাবে অনিতা আনন্দের দক্ষতা, বিচক্ষণতা আর নেতৃত্ব গুণ। এভাবেই তৈরি হলো ইতিহাস, এক হিন্দু নারীর নেতৃত্বে এবার কানাডার পররাষ্ট্রনীতি।